আলাইকুম। সাত নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর বেসিক আলোচনা করব। দেখো, খুবই সহজ একটা অনুশীলনী, অল্প কয়েকটা ম্যাথ থাকে এখানে, বেশি নেই। দেখো, প্রথমে আমাদের কি বলা আছে, গণ সংবলিত সূত্রাবলী। তা আমাদের এর আগে আমরা পাঁচটা সূত্র শিখেছি পর্ব নাম্বার একে, ঠিক আছে? তিন দশমিক এক বেসিক আলোচনা, পর্ব নাম্বার একে আমরা পাঁচটা সূত্র শিখেছি, অনুসিদ্ধান্ত শিখেছি কয়টা? সাতটা, ঠিক আছে? এই পর্বে আমরা চারটা সূত্র শিখব আর অনুসিদ্ধান্ত শিখবো কয়টা? দুইটা। তাহলে আমাদের অনুসিদ্ধান্ত হচ্ছে কয়টা? এর আগে আটটা, আর এখন কয়টা? দুইটা, দশটা। আর সূত্র হচ্ছে কয়টা? নয়টা। মোট কয়টা? উনিশটা। এই উনিশটা সূত্র উনিশটা সূত্র ভালো করে ভালো করে পড়ার টেবিলের সামনে লিখে ফেলো। এই ভিডিওটা তুমি এখানে পজ করে, এখানে কয়টা সূত্র আছে? ছয়টা, আর আগের কয়টা? তেরোটা। এই মোট উনিশটা সূত্র এখন এই মুহূর্তে তুমি খাতায় নোট করবা, ঠিক আছে? খাতায় নোট করে তোমার পড়ার টেবিলের দেয়ালের সামনে টানায় রাখবা, ঠিক আছে? তো এখন দেখো আমাদেরকে সূত্র নাম্বার ছয় কি বলা আছে। সূত্র নাম্বার ছয় আমাদের বলা আছে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তারপর এটা থেকে আসছে কি আমাদের এই লাইনটা, দেখো এই লাইনটা কিভাবে আসছে এটা একটু দেখাই দিই তোমাদেরকে। এই যে আমরা এ কিউব আছে এখানে, আর এখানে আছে কি বি কিউব, এই দুইটা লিখি, A cube plus B cube, এই দুইটা লিখছি কেন। তারপর দেখো এখানে আছে থ্রি এ স্কোয়ার বি, এখানে আছে থ্রি এ বি স্কোয়ার। আমরা থ্রি এ বি কমন নিব। দেখো যদি আমরা plus three A B common নিই, থ্রি এ বি কমন নিলে এখানে কি এ দুইটা, এ স্কোয়ার মানে এ দুইটা, একটা এ থেকে যায়, ঠিক আছে? এ একটা এ থেকে যায়। তারপরে এখান থেকে থ্রি এ বি চলে গেলে বি আছে দুইটা, একটা বি চলে আসলে একটা বি থেকে যায়, ঠিক আছে, প্লাস বি। তো এই লাইনটাই হচ্ছে কি আমাদের এই লাইনটা A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে। তারপর সূত্র নাম্বার সাতে আমাদের বলা আছে A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube, okay.
দেখো এই লাইনটা আবার কিভাবে আসছে, আমরা এ কিউব আর মাইনাস বি কিউব আগে লিখে ফেলি, A cube minus B cube, কেন? তারপরে আমরা এখান থেকে minus three A B common নিব, A minus three A B common নিলে দেখো এ স্কোয়ার আছে, আমরা একটা এ নিছি, আমাদের আরো একটা এ থেকে গেছে, ঠিক আছে। এই যে মাইনাস কমন নিছি, এই মাইনাসের কারণে এই মাইনাসটা এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, কেন? তারপর এখান থেকে থ্রি এ বি চলে আসলে বি আছে দুইটা, একটা চলে আসলে আরেকটা বি থেকে যাবে, ঠিক আছে। এই লাইনটা আমাদের এইভাবে আসছে। তারপর সূত্র নম্বর আটে বলা আছে দেখো A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. তারপর দেখো সূত্র নম্বর নয় বলা আছে A minus B whole cube সমান A minus B into A square plus A B plus B square. এই সূত্র দুইটা মনে রাখবা এইভাবে। দেখো যখন A plus B whole cube তখন এখানে এ প্লাস বি, তারপর এ স্কোয়ার দিয়ে মাইনাস আসবে আর বাকি সবগুলো plus. A minus B whole cube, A minus B cube সমান কি এ মাইনাস বি প্রথমে লিখবো, তারপর সবগুলো কি প্লাসের দিব, মাইনাসেরটা সবগুলো প্লাসের, প্লাসেরটা এ স্কোয়ারের পরে মাইনাস। ওকে, এবার আমাদের অনুসিদ্ধান্ত নয় দেখো কি বলা আছে। অনুসিদ্ধান্ত নয়তে বলা আছে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তারপর অনুসিদ্ধান্ত দশ বলা আছে এ মাইনাস বি কিউব সমান A minus B whole cube plus three A B into A minus B. মাইনাসেরটা কি হয় প্লাস হয়, প্লাসেরটা কি হয় মাইনাস হয়। ওকে, তো এইভাবে মনে রাখবা। আর এখনই যে কাজটা তুমি করবা সেটা হচ্ছে খাতায় নোট করে ফেলো, নোট করে পড়ার টেবিলের সামনে ঝুলিয়ে রাখো, ঠিক আছে, যাতে করে তুমি অঙ্ক করার সময় এরপরে যখন আমরা উদাহরণ করব, অঙ্কগুলা করাবো, তখন এই সূত্রগুলোর প্রয়োজন হবে, ঠিক আছে। মুখস্থ করে ফেলো, প্লাস পড়ার টেবিলের সামনে ঝুলে রাখো। ওকে, ঠিক আছে। তো আজকের পর্বটা এই পর্যন্তই। এরপরে আমরা পর্ব নাম্বার আটে উদাহরণগুলো সমাধান করে দিব, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।